হ্যালো গাইস, আজকে আমরা দোকানে আছি, ছেলের জানো তো এখানে পরে টিউশন, আর আমাদের দোকানে এই যে চাউমিন খাবো। আজকে জ্বর জ্বর শরীরটা খারাপ লাগছে, তাই কি বাড়িতে গিয়ে তো রুটি করেছি অবশ্য, ভাতও আছে, তা ভালো লাগছে না, একটু চাউমিন খাই দোকানে। তা আজকে একটু চাউমিন খাচ্ছি। তো আমার ছেলে তো চাউমিন খাবে না, তো আইসক্রিম খেয়েছে। আর এই হচ্ছে আমাদের দোকানের চাউমিন, দেখি কেমন হয়েছে, আগে খেয়ে বলছি কেমন হয়েছে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, কিন্তু কিন্তু কেউ লোভ টোভ দিও না, গরম খুব। আর কিছু এটা হুম ফাটাফাটি জাস্ট। অবশ্যই কারা কারা চাউমিন খেতে ভালোবাসো আমাদের দোকানে চলে আসবে আর কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এই হচ্ছে আমার শ্বশুর মশাই দোকানে মাল লাগাচ্ছে, বেসন ময়দা চপ টপ তেলে ভাজা ভাজি, জানো তো তোমরা, এটা হচ্ছে শ্বশুর মশাই। আর এই হচ্ছে আমাদের স্ন্যাক্সের দোকান, দোকানে মিস্ত্রি ভর্তি লোকজন রয়েছে। এই হচ্ছে আমাদের সামনে স্ন্যাক্সের দোকান, এই কোনো কাস্টমার খাচ্ছে। আর আমাদের আর একটা, এটা হচ্ছে আমাদের বর্দা হয়। আর এটা আমাদের আর একটা চায়ের দোকান, এটা আমার ভাসুরের ছেলে আর বর বরমশাই ওটা।
অনেকদিন আগে ছেলেটার বাড়ি মনে হয় যত সম্ভব হাসনাবাদ বসিরহাটের দিকে বাড়ি।
হুম
ছেলেটা শুধু কোমরে একটা জুতো পরা, বুঝলি, কোমরে কোমরে না।
আর আমাদের স্ন্যাক্সের দোকান দেখেছো তোমরা, আমি বলেছিলাম স্ন্যাক্সের দোকান, তেলে ভাজার দোকান। আর এখানে সিঙ্গারা ভাজছে শ্বশুরমশাই। পড়া।